আসসালামু আলাইকুম, আশা করি mpo শিক্ষকবৃন্দ ভালো আছেন। আমরা আজকে কথা বলবো এপ্রিলের বেতন এবং ঈদ বোনাস নিয়ে। আসলে ইএফটিতে কার্যক্রম শুরুর পর প্রায় পাঁচ ছয় মাস চলে গেল, কিন্তু এখনও পর্যন্ত সঠিক সময়ে বেতন দিতে পারছে না ইএফটির মাধ্যমে। এখন পর্যন্ত এই যে গত মাসের যে বেতনটি, সেই বেতনটি হতে কিন্তু এপ্রিলের প্রায় সতেরো তারিখ পর্যন্ত সময় লেগেছে। তো আমরা বিনীতভাবে আবেদন জানাবো ইএফটিকে যে তারা যেহেতু ইএফটিতে সেন্ড করার পরে আরও সাত ঘাট পেরিয়ে বেতনটা আসলে শিক্ষকদের বেতন অ্যাকাউন্টে আসে, সেই ক্ষেত্রে আমরা আবেদন জানাবো যে এই কাজগুলো যেন প্রক্রিয়া করতে আর ইমিস এবং মাউশি যেন কোনোভাবেই ডিলে না করে। অর্থাৎ প্রত্যেকটা মাসের বেতন একদিন পরবর্তী মাসের তিন তারিখের মধ্যে দেওয়ার জন্য তাদেরকে ইমিসের কার্যক্রম চলতি মাসের পঁচিশ তারিখ, অর্থাৎ এপ্রিলের বেতন দেওয়ার জন্য এপ্রিলের পঁচিশ তারিখের মধ্যে কিন্তু এই যে যে ইএফটি তে সেন্ড হলে যে ডাটা শিট বেতনে দেখা যায় সেখানে সেন্ড যেন হয়, সেই ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ জানাবো। পঁচিশ তারিখের মধ্যে যদি সম্ভব হয় ইএফটিতে সেন্ড করা, তাহলে পরবর্তী মাসের দুই তিন তারিখের মধ্যে হয়তো বেতন পাওয়া যাবে। আমরা আশা করছি যে ইএফটি কর্তৃপক্ষ এই ব্যাপারে উদ্যোগ নেবে, যাতে করে সময় মতো শিক্ষকরা বেতন ভাতা দিয়ে পেয়ে থাকেন। এবং এখনও পর্যন্ত কিন্তু আগামী ঈদুল আজহাতে যে বোনাসের কথা, বোনাস বৃদ্ধির কথা বলা হয়েছে, সেটার কোনো প্রজ্ঞাপন হয়নি। আমরা চাই যে খুব দ্রুত যেন এই প্রজ্ঞাপনটি দিয়ে দেওয়া হয়। অর্থাৎ প্রজ্ঞাপন দেওয়ার পর আরও বেশ কিছু প্রসিডিউর আছে, এখানে অর্থ মন্ত্রণালয় জড়িত রয়েছে। সুতরাং আমরা চাইব যে মন্ত্রণালয় মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় দ্রুত আলোচনা করে যেন এই প্রজ্ঞাপনের ব্যবস্থা করেন। এবং আপনারা জানেন যে ছয় জুন বা সাত জুন ছয় জুন বা সাত জুন হতে পারে ঈদুল আজহা। সুতরাং এই ঈদুল আজহার বেতন এবং বোনাস ঈদের আগেই যেন শিক্ষকরা উত্তোলন করতে পারে সেই ব্যবস্থা নিতে কিন্তু জুনের আগেই, অর্থাৎ মে মাসের পঁচিশ তারিখের মধ্যেই সকল কার্যক্রম সম্পূর্ণ করে ইএফটিতে সেন্ড করতে হবে। এবং ইএফটিতে যদি মে মাসের পঁচিশ তারিখ বা পঁচিশ তারিখের আগেই সেন্ড হয়, তাহলে হয়তো জুন মাসের দুই তিন তারিখ বা চার তারিখের মধ্যে বেতন ভাতা পাওয়া সম্ভব। এই বিষয়টি এভাবে যদি এগিয়ে না যায় তাহলে কিন্তু আবারও কোরবানির ঈদে হতাশ হতে হবে mpo শিক্ষকদের এবং বেতন বোনাস ছাড়াই কিন্তু ঈদ করতে হবে। আমরা আশা করব যে সকল সমস্যার সমাধান করে মাউশি শিক্ষকদের এই বেতন ভাতার ব্যাপারে যথেষ্ট সক্রিয় থাকবে এবং মন্ত্রণালয়কে সক্রিয় করার চেষ্টা করবে। আসলে এই ইমিসের কার্যক্রম শেষ হওয়ার পর মন্ত্রণালয় ফাইল পাঠানোর পর সাতঘাট পেরিয়ে আসতে আসতে যেন এক দুই তারিখের মধ্যেই সেটা কমপ্লিট হয়, সেই বিষয়ে তাদেরকে সচেষ্ট থাকতে হবে। যদি এই বিষয়ে সচেষ্ট না থাকা হয় তাহলে কিন্তু mpo শিক্ষকদের দুঃখের শেষ নেই বা ইএফটির সফলতাও আসবে না। আমরা প্রত্যাশা করছি যে সকল সমস্যার সমাধান হবে। ইএফটি নিয়ে কিন্তু পাঁচ ছয় মাস পেরিয়ে গেছে। পাঁচ ছয় মাসে যদি সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু এই দায় দায়িত্ব সম্পূর্ণভাবে মাউশি এবং মন্ত্রণালয়কেই গ্রহণ করতে হবে। আর অদক্ষতার পরিচয় অনেক হয়েছে, এবার একটু দক্ষতার পরিচয় দিন আপনারা এবং mpo শিক্ষকদের দুঃখ দুর্দশা দূর করার, বৈষম্য দূর করার জন্য যথেষ্ট পদক্ষেপ গ্রহণ করুন। এখনই সময়, এখনই সময় সকল সমস্যার সমাধান করার এবং আগামী বাজেটে এমপিওদের সর্বোচ্চ সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য যে চেষ্টা, সেই চেষ্টা অব্যাহত রাখুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।